আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। জান্নাত এমন এক জায়গা যেখানে মানুষ তার জীবনের সমস্ত কষ্ট ও দুঃখ ভুলে যাবে। আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য এমন উপহার রেখেছেন যা দুনিয়াতে কল্পনা করাও অসম্ভব। তার মধ্যে অন্যতম হলো হুরদের সঙ্গ। আজকের ভিডিওতে আমরা জান্নাতের হুরদের সাথে সহবাসের বিষয়টি পবিত্র কুরআন ও হাদিসের আলোকে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এই মহিমান্বিত বিষয় সম্পর্কে জানতে পারবেন। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, আমি তাদেরকে হুরিয়ানের সাথে বিয়ে করিয়ে দেব। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, সেদিন জান্নাতীরা আনন্দে মশগুল থাকবে। এই আয়াতে তাফসিরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, জান্নাতীদের ব্যস্ততা থাকবে কুমারী নারীদের নিয়ে। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু হতেও অনুরূপ বর্ণনা পাওয়া যায়। হযরত ইকরিমা রাদিয়াল্লাহু থেকেও অনুরূপ তাফসির বর্ণিত হয়। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, এক লোক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতীরা কি আপন স্ত্রীর সাথে সহবাস করবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, চরম উত্তেজনা ও উদ্দীপনার সাথে সহবাস করবে, তবে সেখানে কোনো বিদ্রোহ থাকবে না এবং মৃত্যু থাকবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক মুমিনকে জান্নাতে একশো পুরুষের শক্তি দেওয়া হবে, অর্থাৎ সহবাসের ক্ষেত্রে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি জান্নাতে আমাদের স্ত্রীদের কাছে যেতে পারবো? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, জান্নাতি পুরুষ একদিনে একশো জন কুমারী মেয়ের কাছে যেতে পারবে। হযরত জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু হতে বর্ণিত, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতীদের পেশাব ও জানাবাত নাপাকি তাদের বাহুর পাশ দিয়ে ঘাম হয়ে প্রবাহিত হবে, পা পর্যন্ত পৌঁছতে পৌঁছতে তা কস্তুরী হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করা হলো, আমরা কি জান্নাতে সহবাস করব? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হ্যাঁ অবশ্যই, ওই সত্তার কসম যার কুদরতি হাতে আমার জীবন, চরম উত্তেজনা ও উদ্দীপনার সাথে সহবাস করবে। জান্নাতে যখনই সহবাস শেষ করবে, আপন স্ত্রী হতে পৃথক হয়ে যাবে, ততক্ষণে সে পবিত্র হয়ে যাবে এবং কুমারত্ব ফেরত পাবে। হযরত আবু সাঈদ খুদরি রহমতুল্লাহ বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতীরা যখন তাদের স্ত্রীদের সাথে সহবাস করবে তখন তারা পুনরায় কুমারী হয়ে যাবে। হযরত আবু সাঈদ খুদরি রহমতুল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো জান্নাতি যখন কোনো সন্তানের প্রত্যাশা করবে তখন স্ত্রীর গর্ভধারণ, প্রসব এবং সন্তানের বয়স বৃদ্ধি পাওয়ার মুহূর্তের মধ্যেই হয়ে যাবে।
জান্নাতের হুরগণ হলেন আল্লাহর বিশেষ সৃষ্টি, যারা জান্নাতবাসীদের সেবা এবং তাদের আনন্দের জন্য তৈরি করা হয়েছে। কুরআন এবং হাদিসে হুরদের সৌন্দর্য, পবিত্রতা এবং তাদের চরিত্রের কথা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য থাকবে বিশুদ্ধ ও পবিত্র সঙ্গিনীরা এবং তারা সেখানে চিরস্থায়ী হবে। এই আয়াত থেকে বোঝা যায় যে জান্নাতের হুররা সম্পূর্ণরূপে পবিত্র এবং তারা জান্নাতবাসীদের জন্য আনন্দের কারণ হবে। দুনিয়াতে মানুষের শারীরিক চাহিদা পূরণে ক্লান্তি, কষ্ট এবং সীমাবদ্ধতা থাকে, কিন্তু জান্নাতে এমন কোনো ক্লান্তি বা সীমাবদ্ধতা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে জান্নাতীরা চিরতরুণ থাকবে, তারা কখনো ক্লান্ত হবে না, কখনো বার্ধক্যে পৌঁছাবে না। জান্নাতে হুরদের সঙ্গে সহবাস একটি স্বর্গীয় উপহার, যা দুনিয়ার কোনো সম্পর্কের সঙ্গে তুলনীয় নয়। এটি হবে সম্পূর্ণ পবিত্র এবং তৃপ্তিদায়ক। জান্নাতবাসীরা এতে ক্লান্ত অনুভব করবে না, বরং প্রতিটি মুহূর্তেই হবে আনন্দময় এবং পরিপূর্ণ। দুনিয়াতে অনেক সময় শারীরিক সম্পর্কের পর ক্লান্ত, অস্বস্তি বা লজ্জা অনুভব হয়, কিন্তু জান্নাতে এই অনুভূতির কোনো স্থান নেই। জান্নাতে প্রতিটি কাজে প্রতিটি মুহূর্ত আনন্দদায়ক হবে এবং এতে কোনো অপবিত্রতা থাকবে না। আল্লাহ তাআলা বলেন, জান্নাতে তাদের জন্য থাকবে যা তাদের মন চাইবে এবং যা তাদের চোখকে তৃপ্তি করবে। জান্নাতে জান্নাতীদের মন ও শরীর উভয়ই থাকবে এক অনন্য পবিত্র অবস্থায়। জান্নাতে জান্নাতীরা চিরস্থায়ী জীবনযাপন করবে। তাদের জন্য কোনো দুঃখ, ক্লান্তি বা বার্ধক্য থাকবে না, বরং প্রতিটি মুহূর্ত হবে নতুন এবং আকর্ষণীয়। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা এমনভাবে উপভোগ করবে যা দুনিয়াতে কল্পনাও করা যায় না। এটি স্পষ্ট যে জান্নাতে হুরদের সঙ্গে জান্নাতবাসীদের সম্পর্ক হবে অত্যন্ত পবিত্র এবং এতে কোনো লজ্জা বা অস্বস্তি থাকবে না। হুরদের সৌন্দর্য পৃথিবীর কোনো নারীর সৌন্দর্যের সঙ্গে তুলনীয় নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুরদের সৌন্দর্য সম্পর্কে বলেছেন, যদি জান্নাতের একজন hoor দুনিয়াতে উকি দেয়, তবে তার সৌন্দর্য ও সুগন্ধে আসমান ও জমিন ভরে যাবে। এতে বোঝা যায় যে হুরদের সৌন্দর্য এবং তাদের সঙ্গে জান্নাতবাসীদের সম্পর্ক হবে অতুলনীয়। জান্নাত হলো সুখের স্থান, এখানে কোনো দুঃখ, কষ্ট বা ক্লান্তি থাকবে না। জান্নাতীরা তাদের স্ত্রীর সঙ্গে সুখী দাম্পত্য জীবন উপভোগ করবে এবং হুরদের সঙ্গ পাবেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জান্নাতে থাকবে বিশুদ্ধ সঙ্গী এবং চিরস্থায়ী শান্তি। হুরদের সঙ্গে জান্নাতীদের সম্পর্ক একান্ত আনন্দদায়ক হবে। এই সম্পর্ক হবে শুধু শারীরিক নয়, এটি হবে মানসিক প্রশান্তি এবং ভালোবাসার সম্পর্ক। হুরদের সৌন্দর্য ব্যাখ্যা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুরদের চোখ হবে বড় বড়, তাদের গায়ের রং হবে সাদা মর্মর পাথরের মতো উজ্জ্বল, তারা হবে চিরতরুণ। তাদের সৌন্দর্য এতই অপার্থিব যে একজন হুরের শুধু একটি আঙ্গুল দেখলে পৃথিবীর সমস্ত আলো হার মানবে।
জান্নাতে হুরদের সঙ্গে সহবাস একটি আল্লাহর প্রদত্ত পুরস্কার, তবে এটি দুনিয়ার মতো কষ্টকর বা ক্লান্তিকর নয়। জান্নাতের প্রত্যেকটি মুহূর্ত আনন্দদায়ক এবং প্রশান্তিতে পূর্ণ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে জান্নাতীরা চিরতরুণ থাকবে, তারা কখনো ক্লান্ত হবে না, কখনো বার্ধক্যে পৌঁছাবে না। হুরদের সঙ্গে এই সম্পর্ক সম্পূর্ণভাবে পবিত্র এবং কোনো ধরনের গ্লানি বা অপবিত্রতা থাকবে না। হুরদের সঙ্গে জান্নাতীদের সম্পর্ক দুনিয়াতে তাদের কষ্টের প্রতিদান। যারা আল্লাহর পথে ইবাদত করছেন, পাপ থেকে বেঁচে থাকছেন, তারা জান্নাতে এই বিশেষ পুরস্কার লাভ করবেন। এই পুরস্কার আল্লাহর পক্ষ থেকে জান্নাতীদের জন্য এক বড় অনুগ্রহ। অনেকেই প্রশ্ন করেন, জান্নাতীদের স্ত্রীরা কি হুরদের তুলনায় কম সুন্দর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনের দুনিয়ার স্ত্রী যদি জান্নাতে যায়, তবে সে তার ইবাদত ও ভালো আমলের কারণে হুরদের চেয়ে বেশি সুন্দর হবে, কারণ তার সৌন্দর্য আল্লাহ নিজে তার জন্য বাড়িয়ে দেবেন। জান্নাতের সহবাস দুনিয়ার তুলনায় সম্পূর্ণ ভিন্ন এবং উত্তম। সেখানে থাকবে না কোনো ক্লান্তি, অসুস্থতা বা ক্ষণস্থায়ী সুখ। প্রতিবার সহবাস জান্নাতীদের জন্য নতুন আনন্দ বয়ে আনবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তাদের জন্য থাকবে এমন কিছু যা তাদের চোখ আনন্দিত করবে, আর তোমরা সেখানে চিরকাল থাকবে। জান্নাতে হুরদের সঙ্গে সময় কাটানো এটি বড় উপহার। এটি এমন একটি আনন্দ যা কখনো ফুরোবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একজন মুমিন পুরুষের জন্য এমন আনন্দ থাকবে যা তার কল্পনার বাইরে। এই বর্ণনা থেকে বোঝা যায় জান্নাতে প্রত্যেকটি মুহূর্ত হবে অতুলনীয় এবং পূর্ণ আনন্দের। জান্নাতের এই পুরস্কার পেতে হলে আমাদের দুনিয়ায় আল্লাহর বিধান মেনে চলতে হবে, পাপ থেকে বাঁচতে হবে এবং ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। জান্নাতের প্রতিটি মুহূর্ত হবে এমন আনন্দময় যা পৃথিবীর সুখের সাথে তুলনা করা যাবে না। জান্নাতীদের জন্য হুররা হবে সঙ্গিনী, তাদের সঙ্গ হবে এক অনন্ত প্রেম এবং প্রশান্তির উৎস। জান্নাতে হুরদের সঙ্গে জান্নাতীদের সম্পর্ক হবে সম্পূর্ণ পবিত্র। সেখানে কোনো গ্লানি, লজ্জা এবং ক্লান্তি থাকবে না। আল্লাহ তাআলা বলেছেন, তারা সেখানে থাকবে সুখে শান্তিতে এবং কখনো ক্লান্ত হবে না। হুরদের সঙ্গে জান্নাতীদের সম্পর্ক শুধু শারীরিক নয়, বরং তা হবে গভীর ভালোবাসা এবং আবেগে ভরপুর। জান্নাতে কোনো অবিশ্বাস, সন্দেহ বা বিরক্তি থাকবে না। জান্নাতের প্রতিটি মুহূর্ত নতুন নতুন আনন্দে ভরা থাকবে। হুরদের সঙ্গে প্রতিটি সাক্ষাৎ হবে জান্নাতীদের জন্য এক নতুন সুখের উপলক্ষ। জান্নাত এমন এক জায়গা যেখানে নদীগুলো প্রবাহিত হবে মধু, দুধ এবং সুগন্ধি পানি দিয়ে। সেখানে থাকবে সোনার তৈরি প্রাসাদ, রত্নখচিত আসন এবং আরামদায়ক বিছানা। এই সুন্দর পরিবেশে জান্নাতীরা হুরদের সঙ্গে কাটাবেন অবিস্মরণীয় সময়।
জান্নাতের প্রতিটি পুরস্কার আল্লাহর অসীম করুণার নিদর্শন। তিনি জান্নাতীদের জন্য এমন সব পুরস্কার প্রস্তুত রেখেছেন যা কখনো শেষ হবে না। যারা দুনিয়াতে পাপ থেকে নিজেদের রক্ষা করেছেন তারা জান্নাতের হুরদের সঙ্গ লাভ করবেন। আল্লাহ বলেন, আমি ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার পূর্ণরূপে দেব। জান্নাতের এই সুখ চিরস্থায়ী, এখানে মৃত্যু নেই, ক্লান্তি নেই, কোনো বাধা নেই। জান্নাতের এই পুরস্কার পেতে হলে আমাদের অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। নামাজ জান্নাতের চাবিকাঠি। যারা নিয়মিত নামাজ আদায় করেন তাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। পাপ থেকে দূরে থাকা এবং আল্লাহর বিধান মেনে চলা জান্নাতের পথে অগ্রসর হওয়ার মূল চাবিকাঠি। আল্লাহর ইবাদত এবং দান সদকা আমাদের জন্য জান্নাতের পথে অগ্রগামী করবে। আমাদের সকলের মনেই এই প্রশ্ন জাগে আমাদের সকলের মনেই এই প্রশ্ন জাগে, হুররা কি শুধু পুরুষ জান্নাতীদের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের পুরস্কার নারী এবং পুরুষ উভয়ের জন্যই প্রস্তুত রেখেছেন। নারী জান্নাতীরা তাদের স্বামীদের সঙ্গে সুখী জীবনযাপন করবেন। জান্নাতের স্ত্রীরা কি হুরদের চেয়ে সুন্দর হবেন? হ্যাঁ, মুমিন নারীরা তাদের ঈমান এবং আমলের জন্য হুরদের চেয়েও বেশি সুন্দর ও মর্যাদাবান হবেন। জান্নাতে কি ঈর্ষা বা দ্বন্দ্ব থাকবে? না, জান্নাতে কোনো ঈর্ষা, হিংসা বা দ্বন্দ্ব থাকবে না। জান্নাত সম্পর্কে জানলে আমাদের মন এবং আত্মা প্রশান্তি লাভ করে। এটি এমন এক স্থান যেখানে কোনো কষ্ট, দুঃখ বা ব্যথা থাকবে না। আমাদের প্রতিটি কাজ জান্নাত লাভের উদ্দেশ্য হওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জান্নাতের জন্য কাজ করো, কারণ এটি চিরস্থায়ী শান্তির স্থান। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতের হুরদের সঙ্গ একটি মহান পুরস্কার। এটি কেবলমাত্র তাদের জন্য যারা আল্লাহর আদেশ মেনে চলেন এবং পাপ থেকে বেঁচে থাকেন। আসুন আমরা জান্নাতের পথে নিজেদেরকে ধাবিত করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের অধিকারী করুন এবং তার মহান পুরস্কারগুলো দান করুন। আমিন।